ওয়াও, দেখতে পাচ্ছ? ওয়াও, ইউটিউবে চলে আসছে এই পিঠা, nokshi pitha। এটা তো নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা। আর তুমি তো দেখা গেছে যে এই পিঠাটা বানাতে পারো। তো তুমি তো দেখা গেছে যে বাসায় আগে নরসিংদীতে যখন আমরা ছিলাম তখন তো এই পিঠাটা বানাতে। তো কালকে চলো এই পিঠাটা বানাই,
মানে
কালকে এই পিঠাটা বানাও।
তোমার কি এত পিঠা খাওয়াইলাম তারপরও হয় না? কত পিঠা খাইতে মন চায়?
আর ভাই, nokshi pitha কি খাওয়াইছো তুমি?
nokshi pitha না খাওয়াই, এগুলা বানাইতে যে সরঞ্জাম লাগে তুমি জানো? কাটা লাগে, তারপরে যে খেজুরের কাটা, তারপরে যে কাটুনি লাগে, এগুলো কই পাবো?
এখন কি তুমি বানাবো না এটা?
না, আমি পারবো না।
যাও, না পারো, দেখি এটা অনলাইনে পাওয়া যায় নাকি। ভিডিও যেহেতু দেওয়া আছে অবশ্যই অনলাইনেও পাওয়া যাবে।
হ্যাঁ, অনলাইনে পাওয়া যায়, অনলাইন থেকে অর্ডার করে খাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনলাইনে অর্ডার করবো, তোমার খাইতে হবে না, আমি অনলাইনে অর্ডার করবো।
আমি পারবো না। এত এত পিঠা বানায় খাওয়াই তারপরও হয় না, তারপরও অনলাইন এটা খাও ওইটা খাও এটা বানাও,
আচ্ছা যাক, তোমার আর কথা বলতে আমি এটা অনলাইন থেকে অর্ডার করতেছি।
সারাক্ষণ খালি একটা না একটা বাহানা থাকবেই।
হ্যাঁ পেয়ে গেছি, এহসান ফুড বিডি। যাও এই পেজ থেকে অর্ডার করবো, তোমার বানাতে হবে না, আমি অর্ডার কনফার্ম কর।
হ্যাঁ, এরকম লক্ষ্মী জামাই ঘরে ঘরে থাকা উচিত যে বউয়ের কষ্ট না দিয়ে যে অনলাইন থেকে অর্ডার করে এনে খাওয়াবে।
আচ্ছা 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 বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি এই যে পিঠা, ও যাক, এহসান ফুড বিডির দেখা গেছে যে তিনটা কম ওরা তিনটা পিঠা নিয়ে একটা কম্বো প্যাক।
হ্যাঁ,
যাক, আমি nokshi pitha খাওয়ার জন্য অর্ডার দিয়েছিলাম, ওদের দেখা গেছে মুগ পাকন পিঠা প্লাস হচ্ছে ওটা কি পিঠা, শামুক পিঠা, শামুক পিঠা এবং হচ্ছে nokshi pitha, তিনটা পিঠাই আছে কম্বো প্যাক। তো যাক, আমি এই কম্বো প্যাক অর্ডার করে দিলাম। আমি ইনশাল্লাহ আজকে অর্ডার করলে তো কালকে চলে আসবে। ঠিক আছে, অর্ডার করে দিই, তা কালকে যেন চলে আসে। কালকে অবশ্যই আমি এটা হাতে পেয়েই খাবো। আমি বলছি কালকে খাবো, আমি কালকেই খাবো এটা, ঠিক আছে?
তোমাকে এত এত পিঠা বানায় খাওয়াইলাম, এখন nokshi pitha খাওয়ার মন চাইছে না?
হ্যাঁ, আমার nokshi pitha খেতে মন চাইছিল, কিন্তু তুমি তো আর খাওয়াইলে না। তুমি তো এটা পারো, আমি দেখছি না নরসিংদীতে আগে বানানো হয়তো।
হ্যাঁ, আমি তো পারি, আমার ভালো লাগে বানাইতে, কিন্তু এগুলো কাটা লাগে, তুমি তো এটা বুঝতেছো না।
তুমি তো আমাকে বলতে পারতো যে তুমি কাটা ম্যানেজ করো, আমি যদি এখন পিঠা ম্যানেজ করতে পারি আমি কাটাও ম্যানেজ করতে পারতাম, কিন্তু তুমি তো
আমার তো খেজুর গাছ আছে বারান্দায়, খেজুর গাছের কাটাগুলো অত একটা শক্ত হয় নাই, নরম, নাহলে খেজুর গাছের কাটা দিয়ে বানাইতে পারতাম।
না। আমি খুবই তোমার প্রতি মন আমার খুবই খারাপ হইলো যে তোমাকে আমি একটা পিঠার কথা বললাম, সেটা তুমি না।
আচ্ছা ঠিক আছে বাবা, অন্য এক সময় বানায় খাওয়াবো।
ঠিক আছে, আমি এই যে আমি অর্ডার করে দিছি, কালকে পিঠা চলে আসবে। কালকে আসলেই আমি এই তিন ধরনের পিঠা করে অনলাইন থেকেই খাবো। গতকাল বউ পিঠা খাওয়াবে না, ওই হিসেবে গতকালকে এহসান ফুড বিডি থেকে যেটা পার্সেল অর্ডার করেছিলাম সেই পার্সেল চলে আসছে, পিঠা চলে আসছে। তো সেটাই আমরা দেখাবো, আমাদের সাথে থাকুন। তো দেখেন তিন ধরনের পিঠা। এই যে এটা হচ্ছে মুগ পাকন পিঠা, আমরা খুলেও দেখাবো। এখানে হচ্ছে মুগ মাখন পিঠা, এই যে এটা হচ্ছে মুগ মাখন পিঠা।
এটা হচ্ছে nokshi pitha এবং এটা হচ্ছে শামুক পিঠা। তিন ধরনের পিঠা কম্বো প্যাক এই পেজে দেওয়া আছে, 990 টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। মুগ পাকন পিঠা, nokshi pitha এবং হচ্ছে শামুক ঝিনুক পিঠা। এই পিঠাটা দেখা গেছে যে একেবারে রসে ভেজানো, গুড়ের রসে ভেজানো পিঠা, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট ইনস্ট্যান্ট এসে আপনি এটা খাবেন। আপনারা যারা এই পিঠা অর্ডার করতে চান, এটার একটা কম্বো প্যাক এহসান ফুড বিডিতে চলতেছে 990 টাকায়। আপনি যদি অর্ডার করে দেন, এই তিন ধরনের পিঠা আপনার পার্সেল বাসায় চলে যাবে এবং ফ্রি ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন।
আপনারা যারা ঘরে বসে এভাবে খেতে চান কষ্ট ছাড়া, তারা এই পিঠাগুলো অর্ডার করে নিতে পারেন ভাইয়ের পেজ থেকে। ভাইয়ের পেজের নাম হচ্ছে এহসান ফুড বিডি।
হ্যাঁ, এহসান ফুড বিডি নামে আপনি ফেসবুকে সার্চ করেন সেই ক্ষেত্রে চলে আসবে এবং অর্ডার করার মানে খুব দ্রুত, আপনি যদি রাতে অর্ডার করেন দিনে চলে আসবে, সকালে অর্ডার করলে চলে আসবে সন্ধ্যা।
আর এই পিঠাগুলো দেখা যায় অনেকদিন রেখে বাসায় রেখে খাওয়া যায়, শিরায় দেওয়া কষ্ট নাই, আর কিছুই করতে হবে না, শুধু আসবে আর খাবেন। আর অনেকে দেখা যায় এগুলো বানাতে পারে না,
আমরা যেহেতু অর্ডার করে ফেলছি ইনস্ট্যান্ট খেতে পারবো। ইনস্ট্যান্ট যারা খেতে চান তারা দেখা গেছে যে পেজ থেকে অর্ডার করবেন। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ দেওয়ার জন্য।
অনেকে আছেন যারা বাসায় পিঠাটা অনেক চয়েস করেন বা পছন্দ করেন, খেতে ভালোবাসেন, তারা এই পিঠাটা এইভাবে অর্ডার করে খেতে পারেন।
তো অবশ্যই আমি পেজটা মেনশন করে দেবো, আপনারা যারা চান তারা নিতে পারেন। আর টুনাটুনির ব্লগকে যারা ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদেরকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। যাক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসবো পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই ভালো রাখুন আপনার কাছের মানুষকে, সেই প্রত্যাশা টুনাটুনির ব্লগ থেকে টুনাটুনি আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।